হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ বাঁধাকপি ঘন্ট। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি। ভাত, রুটি, পরোটা বা লুচির সাথেও কিন্তু দারুণ হয়, বা ভোগের খিচুড়ি, এগুলোর সাথে কিন্তু আপনারা অনায়াসেই এই রেসিপিটি বানাতে পারবেন। তো এই বাঁধাকপি রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তো এই মশলাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েকটা এলাচ, কয়েক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর বেশ কয়েকটা গোলমরিচ। এই গোটা গরম মশলাগুলো এখন আমি ড্রাই রোস্ট করে নেব। কিছুক্ষণ রোস্ট করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তো খুব তাড়াতাড়ি রোস্ট হয়ে যায়, তো সেই জন্য এই মশলাগুলো একটু রোস্ট হয়ে যাওয়ার পরই আমি শুকনো লঙ্কাটা অ্যাড করলাম। তার সাথে নিচ্ছি একটা তেজপাতা বড় সাইজের, আর তার সাথে নেব কিছুটা জিরে, গোটা জিরে নিয়েছি আমি এর মধ্যে। আর তার সাথে নেব গোটা মৌরি আর গোটা ধনে। এই গোটা মৌরি, ধনে, জিরে এগুলো কিন্তু আমি একটু পরে অ্যাড করলাম, গরম মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন, কারণ এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য প্রথম থেকেই দিয়ে দিলে এগুলো বেশি পুড়ে যেতে পারতো, সেই জন্য একটু পরে দিলাম। তো এইভাবেই মশলাটাকে কিছুক্ষণ ধরে আমি ড্রাই রোস্ট করে নেব। তারপর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই মশলাটাকে গুঁড়িয়ে রাখবো। আর এই মশলাটা যে কোনো রান্নাতেই দিতে পারবেন, নিরামিষ ধরনের কোনো রান্না হলে কিন্তু দিতে পারবেন, দারুণ হয় কিন্তু সেই রান্নার স্বাদটা। তো এখানে আমি একটা কড়াইতে কিছুটা সরষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু মাঝারি সাইজের ডুমো করে কেটে নেওয়া আলু। তো আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলোকে এই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে যতটা হালকা হয়ে যাবে এই রান্নাটা খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগবে। আলুগুলো যখন হালকা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আদা বাটাটা দিয়েছি যাতে করে আদার কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়, তবে গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি খুব বেশি কিন্তু কষানো যাবে না, এতে করে মশলাটা পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, তার সাথে এক মুঠো মটরশুঁটি। তো এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখন আমি দিয়ে দিলাম কিছুটা নুন। নুনটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। নুনটা দেওয়াতে টমেটোটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব টমেটোটা গলে যাওয়ার জন্য। ওই 1.5 থেকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। 1.5 থেকে 2 মিনিট মতো পর ঢাকা খুলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন টমেটো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি, যেটা আমি খুব ভালোভাবে ঝিরিঝিরি করে কেটে রেখেছি এবং ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো যতটা পরিমাণ বাঁধাকপি আছে তার হাফ দিয়ে দিলাম। এখন হাফ দিয়ে ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। পুরোটা দিয়ে দিলে একটু মেশাতে অসুবিধে হতো, ওই জন্য হাফ দিয়ে ভালোভাবে পুরোটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে তখন হাফ যে বাঁধাকপি আরও রয়ে গেছে সেই বাঁধাকপিটাও এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও এখন সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাটা পুরোটাই আমি জল ছাড়া করব, এক্সট্রা আলাদা করে কোনো রকম জল দেব না। বাঁধাকপি থেকেই কিন্তু জল বের হয়ে যায় কিছুক্ষণ রান্না করার পরই, তো সেই জলেই কিন্তু পুরোটা রান্নাটা হয়ে যাবে। আলাদা করে কোনো জল অ্যাড করতে হবে না এই রান্নাটার মধ্যে। তো বাঁধাকপিটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো গ্যাসের আঁচ একদম লোতে করে। ঢাকা দিয়ে রাখবো প্রায় 4 মিনিট মতো। 4 মিনিট মতো ঢাকা, তারপর খুলে আমি আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন জল কিন্তু অনেকটা বেরিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবেই 2 থেকে 3 বার আমি ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু প্রায় 6 থেকে 7 মিনিট রান্নাটা করতে হবে। আর 6 থেকে 7 মিনিট মতো পর দেখুন আমি একটু চেক করে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। বাঁধাকপির ঘন্টতে সামান্য চিনি দিলে বাঁধাকপির টেস্টটা ভীষণই ভালো হয়। আর তার সাথে দেব যে মশলাটা আমি প্রথমেই বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, তা থেকে 1 চামচ দিয়ে দিলাম। বাকিটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে আমি স্টোর করে রেখে দেবো। অনেক রান্নাতেই কিন্তু এটা ব্যবহার করা যায়। তো মশলাটা আর চিনিটা সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি।
প্রায় 1.5 থেকে 2 মিনিট মতো পর্যন্ত। এতে করে চিনিটা ভালোভাবে গলে যাবে এবং মশলাটাও সব কিছুর সাথে, মশলার যে সুন্দর একটা গন্ধ সেটাও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো 1.5 থেকে 2 মিনিট মতো পর ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। একটু স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখুন সার্ভ করেছি। দারুণ দেখতে তো হয়েছে, আর খেতে তো তার থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। নিরামিষ দিনে এই রেসিপিটি কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। ভাত হোক বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই আপনারা কিন্তু এই রেসিপিটি খেতে পারবেন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।